যীশু সেনগুপ্ত শাহরুখ খানের সাথে ব্যাক করতে যাচ্ছে, যেখানে শাহরুখ খানের একটি মুভি ঘোষণা দিয়েছিল কিং, সেখানে যীশু সেনগুপ্ত থাকতে যাচ্ছেন। অবশেষে তিনি সম্প্রতি বরবাদ মুভির কাজ শেষ করছেন এবং শুটিং শেষ করছেন, তারপরে যোগ দেবেন কিংস মুভিতে। এবং যীশু সেনগুপ্ত খাদান মুভিতেও আছে, মানে তিনি একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন। একটা মুভি সাইন না করতে করতে আরেকটা মুভি অফার চলে আসছে। যীশু সেনগুপ্ত এটা প্রাপ্য, তিনি অনেক স্ট্রাগল করে আসছেন, আজ তিনি এই সফলতা অর্জন করেছে তার অভিনয় দিয়ে, তার দক্ষতা দিয়ে। আমরা চাই এরকম যীশু সেনগুপ্ত আরো অনেক দূর এগিয়ে যাক। এবং সালমান খানের সাথে তিনি একটা কাজ করছেন এবং বলিউডে তিনি নিয়মিত কাজ করেন, তারপর তেলুগুতে সাউথে তিনি কাজ করেন এবং তিনি এখন শাহরুখ খানের হাত ধরে কাজ করবেন কিং মুভিতে। তার চরিত্র সম্পর্কে এখনো কিছু জানা যায়নি, তবে কেমিও হিসাবে থাকবে। যতটুকু থাকুক, শাহরুখ খানের মুভিতে কাজ করা মানে একটা বিশাল বড় ব্যাপার। যাই হোক, যীশু সেনগুপ্তের জন্য অবিরাম ভালোবাসা রইল। আশা করি খুব খুব শীঘ্রই কিং ছবিতে শাহরুখ খানের সাথে যুক্ত হবেন যীশু সেনগুপ্ত। যীশু সেনগুপ্তের প্রতি ভালোবাসা রইল। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।